সূর্যের মুখোমুখি দাঁড়িয়ে ছোট ছোট বাচ্চাদের দুষ্টামি দেখতেছি অনেকক্ষণ যাবৎ ধরে। ওরা বালি দিয়ে খেলাধুলা করতেছে, এগুলো দেখতেছি। সো হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ওই যে দেখেন এই পাশে কিন্তু একটা কুকুর দৌড়াচ্ছে, ছোট ছোট বাচ্চারা এখানে দৌড়াদৌড়ি করতেছে। কুকুর একটা আসতেছে দৌড়ে দৌড়ে, ভয়ও লাগতেছে। ছোট বাচ্চাদেরকে কি কামড় দিবে এই যে ছোট ছোট কুকুর আর কি। সো আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র রমজান মাসের শুভেচ্ছা। আপনারা যে ভিডিওটা দেখতেছেন কালকে কালকে হচ্ছে প্রথম রোজা, আজকে রাত্রেই হচ্ছে রমজান স্টার্ট হবে আর কি, সেহরি করে। তো আমি তো এর আগের দিন ভিডিওটা করতেছি, তো আপনারা হয়তো বা ভিডিওটা দেখতেছেন আজকে প্রথম রোজা চলতেছে। আশা করি আপনাদের সবার রোজা ভালো যাচ্ছে বা ভালো গেছে। একটা রোজা অলরেডি চলে গেছে। আশা করি আপনারা এই ভিডিওটা যখন দেখতেছেন সেহের এই ইফতারের পরে আর কি, আজকে একটা রোজা চলে গেছে। আশা করি আপনাদের প্রথম রোজা খুবই ভালোভাবে গেছে, সবার খুবই ভালো কাটছে। হয়তো একটু ক্লান্তি লাগবে প্রথম রোজা হিসেবে সবার, জানি না কেমন লাগছে, যদিও আমি নিজেও তো জানি না, কারণ আমি তো একটা রোজার পরেও হয়তো বা বুঝতে পারবো আর কি কেমন গেল। আশা করি সবার ভালো যাবে এই কামনাই করি। আর ছোটো ছোটো বাচ্চারা দেখেন এখানে কীরকম যে দুষ্টামি করতেছে বালির মধ্যে। ওরা হচ্ছে আসলে জেলে জেলে যারা রয়েছে, জেলেদের ছোট ছোট বাচ্চারা, যেহেতু ওদের বাড়ি হচ্ছে সাগরের এই পাশে আর কি, এই যে এখানে সাগরের ওই পারে হচ্ছে ওদের বাড়ি, মানে বেড়িবাঁধের নিচে আর কি ওদের বাড়ি। তো ওরা হচ্ছে এখানে দুষ্টামি করা আর কি, তো ওরা এখানে বালি নিয়ে দুষ্টামি করতেছে ছোট ছোট বাচ্চারা। তো ওদের দুষ্টামি দেখে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সামনে তো সমুদ্র, আর হচ্ছে আপনার কি এই আকাশ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পরিবেশটা, খুবই সুন্দর, এমনিতে অনেক সুন্দর লাগতেছে, ন্যাচারাল। আর আমাদের এখানে আজকে হচ্ছে ক্রিকেট খেলা চলতেছে, আজকে হচ্ছে লাস্ট মেবি, হয়তো রোজাতে চলবে না, যেহেতু কালকে থেকে প্রথম রোজা শুরু, তো ক্রিকেট হয়তো বা আর খেলা হবে না। ক্রিকেট টি টেন আর কি, চক্রবাত কর্তৃক আয়োজিত আপনার শওকত স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট আর কি। তো এর আগেও আমি একটা ভিডিও করছি, সেটা হয়তো আপনারা যারা দেখেননি অবশ্যই সেই ভিডিওটা দেখে আসতে পারেন, আপনাদের খুবই ভালো লাগবে। আর হয়তোবা বাকি খেলাগুলো হচ্ছে আপনার ঈদের পরে আর কি, আজকে শেষ হয়তোবা খেলা। তো আপনাদেরকে সমুদ্র তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এখানে দেখেন দুইজন বাচ্চা বসে আছে আর কি, দুজন বাসা বাচ্চারা বসে বসে ওরা আড্ডা দিচ্ছে আর কি, দুজন বাচ্চা। জোয়ার হয়তোবা এখনো আসে নাই, দেখতে পাচ্ছেন জোয়ার এখানে একটু একটু ভিজা লাগতেছে, জোয়ার আসছে কিনা সেটা তো এক্স্যাক্টলি জানি না, ভিজা থাকার কারণে জোয়ার আসছে কিনা সেটা তো বুঝতেছি না। দেখতে পাচ্ছেন এখানে একটু একটু ভিজা আছে এমনিতে।
আচ্ছা, তেমন মানুষজন নাই, কালকে ফ্রাইডে ছিল, তখন অনেক মানুষজন ছিল এখানে সমুদ্র পাড় আর কি। সবাই খেলা দেখছিল, খেলা দেখতে আসছে, সবাই ফ্রি ছিল আর কি, খেলা দেখতে আসছে। এখানে দেখেন ঝাউ গাছগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে না? অসাধারণ লাগতেছে ঝাউ গাছগুলো দেখতে, একেবারে রোদের মধ্যে খুবই সুন্দর লাগতেছে দেখতে। এখানে বস্তার উপরে হাঁটতে কিন্তু আসলে অনেক মজা এমনি। বর্ষাকাল হয়ে গেলে তখন হচ্ছে আপনার এই বস্তাগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বৃষ্টির পানি পড়ে তখন আপনার কি একটু পিছলা পিছলা টাইপের হয়ে যাবে, তখন হয়তো বাচ্চারা এরকম খেলাধুলা করতে পারবে না। এখন যেভাবে বাচ্চারা খেলাধুলা করতেছে আর কি, ওরকম হয়তো বা তারা পারবে না। তখন হয়তো বা এরকম বস্তার ওইরকম উপরে দাঁড়ালে তখন পিছলা গায়ে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর কি, কারণ তখন পিছলা ধরে যাবে আর কি, মানে বর্ষার পানিতে বা আর যখন বেশি বৃষ্টি হবে আর কি, তখন আমার ধারণা আর কি হয়তো ওইরকম হবে। আর এগুলো হচ্ছে বালি তো, তো দেখা যাক কি হয়, তখন আমি আপনাদেরকে আপডেট দিব আর কি, কি কীরকম হাল হতে পারে আর কি পরবর্তীতে, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো জেলে বাচ্চারা দেখেন দুষ্টামি করতেছে এখানের উপরে খেলাধুলা করা আর কি ওরা। তো আজকের ভিডিও এই পর্যন্ত আর কি। আশা করি আপনাদের প্রথম রোজা কেমন গেল সবার অবশ্যই বলবেন, আমারও কেমন যাচ্ছে সেটা আমি পরবর্তী ভিডিওতে বলবো আর কি। তো আপনারা বলবেন, কমেন্টে বলবেন, যেহেতু আজকে আপনাদের প্রথম রোজা এবং কি আমারও প্রথম রোজা গেল, তো এর পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই বলবো এক্সপিরিয়েন্স কেমন কাটলো, আপনাদেরটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। প্রথম রোজা কার কেমন গেল বা ফ্যামিলির সাথে করলেন কিনা। অবশ্যই প্রথম রোজা ফ্যামিলির সাথে করাই ভালো, কিন্তু আমরা ছেলেরা হচ্ছে আপনার ব্যস্ততার খাতিরে বলেন বা চাকরি বাকরির কারণে হয়তো বা ফ্যামিলি থেকে অনেক দূরে থাকি জবের কারণে, তো যার কারণে হয়তো বা প্রথম রোজা ফ্যামিলির সাথে করা হয় না আর কি। তো অবশ্যই চেষ্টা করবেন প্রথম প্রথম রোজা করতে না পারলেও পরবর্তী রোজাগুলো যাতে কয়েকটা ফ্যামিলির সাথে করতে পারেন আর কি, অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন আর কি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।